তোর মতন প্রত্যেকটা মাল সেই কয় জানি না, কেউ বলতে চায় না। শেষ পর্যন্ত সত্যটা আমরা বাইর করি।
হেই, কি অবস্থা সবার? আজকের ভিডিওতে কথা বলবো চক্করের টিজার নিয়ে। চক্করের টিজারটা আসলে কেমন হলো? আমি আগে থেকেই ধারণা করেছিলাম এই সিনেমাটার গল্প হয়তো মিস্টিরিয়াস হতে যাচ্ছে, যেখানে পুলিশের ইনভেস্টিগেশন এবং থ্রিল একটা ভাইব থাকবে। ঠিক তেমনভাবেই ধরা দিয়েছে চক্করের টিজার। টিজারের আমরা প্রথম সিনেই দেখতে পাই মোশাররফ করিমকে, যে একটি খুনের ইনভেস্টিগেশন করছে। খুনটা কেন হয়েছে, কিভাবে হয়েছে এবং কিসের জন্য হয়েছে, এই গল্প টিজার দেখে কোনোভাবেই বোঝা যায় না। এবং এই বিষয়টা এই টিজারের সব থেকে ভালো দিক। আপনি যদি টিজার দেখে গল্পের ধারণা পেয়ে যান, তাহলে হয়তো সিনেমা হলে গিয়ে আপনি সিনেমা দেখবেন না। একটা সিনেমার গল্প হতে হবে মিস্টিরিয়াস এবং অভিনয় হতে হবে সূক্ষ্ম, যার কারণে দর্শক সিনেমা হলে গিয়ে সিনেমাটা দেখবে। মোশাররফ করিমের অভিনয় তো আগে থেকেই দুর্দান্ত এবং এই ধরনের চরিত্রে এর আগেও আমরা মহানগরে তাকে দেখেছি। এই চক্করের টিজারেও সেই ছাপটা দেখা গিয়েছে। একটি অন্ধকার ঘরে কালো বেড়াল খোঁজা কঠিন, বিশেষ করে সেটা আরো বেশি কঠিন হয়ে যায় যখন সেই কালো বিড়ালটি সেই ঘরে না থাকে। এই লেখাটি দ্বারা পরিচালক হয়তো বোঝাতে চেয়েছেন যে মোশাররফ করিম ভুল জায়গায় ইনভেস্টিগেশন করছে। এই সিনেমায় তাকে ইনভেস্টিগেশন করার জন্য আরো চতুর হতে হবে। যে এই খুনটা করেছে তার সাথে খুব ভালোভাবে মাইন্ড দিয়ে খেলতে হবে। সরাফ আহমেদ জীবন তার প্রথম সিনেমা নিয়ে এবারের ঈদে আসছে। তো এই সিনেমাটা মিস্ট্রি টাইপ সিনেমা হয়, আমি এই সিনেমার জন্য খুবই এক্সাইটেড আছি। যেখানে একদিকে অ্যাকশন টাইপ সিনেমা রিলিজ পাবে, ঠিক সেখানে চক্করের মতো ডার্ক থ্রিলার সিনেমা মুক্তি পেতে যাচ্ছে। এই টিজারের বিজিএম, ক্যামেরার অ্যাঙ্গেল এমনভাবে করা হয়েছে যা দেখতে পুরা মালায়ালাম সিনেমার মতো লাগে। টিজারের শেষের দিকে মোশাররফ করিমের অভিনয় ছিল দেখার মতো। সে যখন কমেডি থেকে রাগে সুইচ করে তখন টিজারে পুরো অ্যাটমসফিয়ারটা পাল্টে যায়। তো আপনাদের চক্কর 302 সিনেমার টিজারটি কেমন লাগলো কমেন্টে জানাতে পারেন। আপনাদের সাথে ছিলাম আমি রঞ্জন। রিভিউ বাইয়ের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।